Hello everyone, Purna educational guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বাংলা রচনা দ্বিশতবর্ষের আলোকে মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে। রচনাটি খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা। চলো তাহলে দ্বিশতবর্ষের আলোকে মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে আজকের এই রচনাটি শুরু করা যাক। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। প্রথম পয়েন্ট হিসেবে আমরা দেব ভূমিকা বা সূচনা। কবি মধুসূদন বাংলা সাহিত্যেই নবযুগের প্রবর্তক। তিনি ছিলেন অসাধারণ প্রতিভার অধিকারী। তাঁর জীবন ছিল বিচিত্র ও বিস্ময়কর। তাঁর সাহিত্য সৃষ্টি ছিল বর্ণময়। বাংলা সাহিত্য জগতে মহাকবি ও নাট্যকার মাইকেল মধুসূদন দত্তের আবির্ভাব আকস্মিক অথচ যুগোপযোগী। বাংলার বাবু সমাজ যখন অলীক কুনাট্য রঙ্গে মজে ও অপরদিকে কাব্যরসিক সমাজের রসবোধ পয়ার ত্রিপদী আস্বাদনে তৃপ্ত, এমন সময়ে যথার্থ বাংলা নাটক ও অমৃতাক্ষর ছন্দের ডালি নিয়ে বাংলা সাহিত্যে আবির্ভূত হলেন যুগস্রষ্টা মাইকেল মধুসূদন দত্ত। নতুন সুর, নতুন ছন্দ, নতুন ভাব প্রকাশে গতিময়তার সঙ্গে বাংলা কাব্যের প্রাণ সঞ্চার করলেন। কবি মধুসূদন বিশ্ব সাহিত্যের মধু আহরণ করে গৌরজনকে তা পান করাবার ব্রত নিয়েছিলেন। তাই বাংলা কাব্য সাহিত্য এবং বাংলা সাহিত্য তথা ভারতীয় সাহিত্যের ক্ষেত্র মধুকবির মধুবর্ষণে এত রসসিক্ত। কবি মধুসূদন সম্পর্কে জীবনীকার মণি বাগচীর এই উক্তি যথার্থ। এলো সে বাংলার শ্যামল মাটিতে, কপোতাক্ষ নদের তীরে, সাগরদাঁড়ি গ্রামে, কি দাহ সেই অগ্নিস্ফুলিঙ্গের, সে দাহ মহতি কামনার দাহ, এক বিপ্লবী চিত্তের যন্ত্রণা দাহ। দেহ তাকে ধারণ করতে পারেনি, জীবনে নিষ্ফল, কিন্তু কাব্যলোকে অমর। নেক্সট পয়েন্ট, জন্ম ও বংশ পরিচয়। বাংলার মহাকবি মধুসূদন দত্ত 1824 খ্রিস্টাব্দের 25শে জানুয়ারি বর্তমান বাংলাদেশের অন্তর্গত যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। তাঁর পিতা রাজনারায়ণ দত্ত ছিলেন একজন বিশিষ্ট আইনজীবী। মাতা জাহ্নবী দেবী ছিলেন বিদুষী ও স্নেহময়ী রমণী। ছোটবেলায় তিনি মায়ের কাছে রামায়ণ ও মহাভারতের গল্প শুনতেন। এই দুটি গ্রন্থের প্রভাব ছিল তার জীবনের ওপর। নেক্সট পয়েন্ট, শিক্ষা জীবন। মধুসূদন দত্তের শিক্ষা জীবন শুরু হয় গ্রামে মায়ের কাছে, তারপর গ্রামের পাঠশালায়। 7 বছর বয়সে পিতা রাজনারায়ণ দত্ত তাকে নিজের কাছে কলকাতায় নিয়ে আসেন এবং খিদিরপুর স্কুলে ভর্তি করে দেন। এর 2 বছর পর 1833 খ্রিস্টাব্দে মধুসূদন দত্ত হিন্দু কলেজের জুনিয়র বিভাগের সর্বনিম্ন শ্রেণীতে ভর্তি হন।
সেই সময় ব্রিটিশ শাসিত ভারতে ইংরেজি শিক্ষার পীঠস্থান ছিল হিন্দু কলেজ। এখানেই মধুসূদন সহপাঠী হিসেবে পান বঙ্গগৌরব ভূদেব মুখোপাধ্যায়, রাজনারায়ণ বসু, গৌরদাস বসাক, বন্ধু বিহারী দত্ত, ভোলানাথ চন্দ্র প্রমুখকে, যাঁরা পরবর্তীকালে স্ব স্ব ক্ষেত্রে সুনামধন্য হয়েছিলেন। হিন্দু কলেজের আকাশের এক ঝাঁক তারার মধ্যে মধুসূদন ছিলেন উজ্জ্বলতম জ্যোতিষ্ক। সেই সময় থেকে তার মধ্যে কবি চেতনার স্ফুরণ লক্ষ্য করা যায়। তাঁর রচিত ইংরেজি কবিতা কলেজের অধ্যক্ষ রিচার্ডসন সাহেবকেও মুগ্ধ করে। নেক্সট পয়েন্ট, ধর্মান্তর। তরুণ বয়স থেকেই মধুসূদন ইংরেজি কাব্য রচনা, মহাকবি হওয়া ও বিলাত যাত্রার স্বপ্ন দেখতেন। তাই বাড়িতে তাঁর বিবাহ উদ্যোগ শুরু হলে 1843 খ্রিস্টাব্দের 8ই ফেব্রুয়ারি তিনি উচ্চাকাঙ্ক্ষার বশবর্তী হয়ে খ্রিস্ট ধর্মে দীক্ষা গ্রহণ করেন। তাঁর নতুন নাম হয় মাইকেল মধুসূদন দত্ত। ফলস্বরূপ তাঁর পিতা তাঁকে ত্যাজ্যপুত্র ঘোষণা করেন এবং তিনি হিন্দু কলেজ থেকে বিতাড়িত হয়ে শিবপুর বিশপস কলেজে ভর্তি হন। ছাত্র হিসাবে তিনি ছিলেন বরাবর কৃতি। মধুসূদন দত্ত বাংলা, সংস্কৃত, গ্রিক, ল্যাটিন ও ফার্সি ভাষায় পারদর্শী ছিলেন। নেক্সট পয়েন্ট, কর্মজীবন। হিন্দুর ছেলে হয়ে খ্রিস্ট ধর্ম গ্রহণ করায় তাকে ত্যাজ্যপুত্র করেন পিতা। এরপরেও তার ক্ষুব্ধ ও ক্রুদ্ধ পিতা আরও 4 বছর সময় তার শিক্ষা ও অন্যান্য ব্যয়ভার বহন করা সত্ত্বেও তাকে পুনরায় স্বধর্মে প্রত্যাবর্তন করাতে না পেরে সমস্ত টাকা পয়সা দেওয়া বন্ধ করে দেন। ফলে বাধ্য হয়ে মধুসূদন এখানকার পাঠ সমাপ্ত করে ভাগ্য অন্বেষণে তৎকালীন মাদ্রাজে, অধুনা চেন্নাই চলে আসেন। মাদ্রাজে এসে জীবিকা অর্জনের তাগিদে মাদ্রাজ মেল অরফান অ্যাসাইলাম ও মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত বিদ্যালয় ইংরেজি ভাষার শিক্ষক হিসেবে তিনি নিযুক্ত হন। এর পাশাপাশি সাহিত্য চর্চাও চলতে থাকে। 1848 খ্রিস্টাব্দের 31শে জুলাই তিনি রেবেকা ম্যাকটাভিশকে বিবাহ করেন। তাঁদের 7 বছরের দাম্পত্য জীবনে 4টি সন্তানের জন্ম হয়, কিন্তু এই বিবাহ চিরস্থায়ী হয়নি। তাই মধুকবি দ্বিতীয়বার বিবাহ বন্ধনে আবদ্ধ হন সিলি হেনরিয়েটার সঙ্গে। পিতার মৃত্যুর পর স্ত্রী হেনরিয়েটাকে নিয়ে কবি কলকাতায় ফিরে আসেন। 1856 খ্রিস্টাব্দে পুলিশ কোর্টে কেরানি হিসাবে কাজ শুরু করে পরে দ্বিভাষিকের কাজ পান। নেক্সট পয়েন্ট, সাহিত্যে অবদান। মধুকবির ইচ্ছা ছিল লর্ড বায়রনের মতো ইংরেজি ভাষায় সুকবি হওয়ার। তিনি বহু ইংরেজি কবিতা রচনা করেন, তবে তাতে মৌলিকতার বিশেষ পরিচয় পাওয়া যায় না। 1848 থেকে 1849 খ্রিস্টাব্দে মাদ্রাজে থাকার সময় তিনি টিমোথি পেন পোয়েম ছদ্মনামে a vision of the past এবং ক্যাপটিভ লেডি নামক ইংরেজি কাব্য রচনা করেন। এটি গ্রন্থাগারে প্রকাশিত হলে কবি মধুসূদন এর একটি কপি JAD Bethune সাহেবকে পাঠালে তিনি কাব্যটির প্রশংসা করেন। তবে বেথুন সাহেব তাঁর ভুল ভাঙিয়ে দেন এবং তাকে মাতৃভাষায় সাহিত্য রচনা করার পরামর্শ দেন।
বন্ধু গৌরদাস বসাকও তাকে একই কথা বলেন। এর পরবর্তীকালে তাঁর পরভাষায় কবিখ্যাতি অর্জনের মোহভঙ্গ ঘটলে তিনি বাংলায় কাব্য কবিতা লিখতে শুরু করেন। নেক্সট পয়েন্ট, নাট্যকার মধুসূদন। মধুকবি নাট্যরসিক ছিলেন। বলা বাহুল্য, নাট্যকার হিসেবেই বাংলা সাহিত্যাঙ্গনে তার প্রথম পদার্পণ। কলকাতার বেলগাছিয়া রঙ্গমঞ্চে রামনারায়ণ তর্করত্ন রচিত রত্নাবলী নাটক দেখে মধুসূদন লিখেছিলেন, অলিক নাট্যরঙ্গে মোজে লোক রাড়ে বঙ্গে নিরখিয়া প্রাণে নাহি সয়। এরপরই তিনি যথার্থ বাংলা নাটক রচনায় অবতীর্ণ হন। তাঁর লেখা উল্লেখযোগ্য নাটকগুলি হল শর্মিষ্ঠা 1859, পদ্মাবতী 1860, কৃষ্ণকুমারী 1861 ইত্যাদি। নেক্সট পয়েন্ট, কবি মধুসূদন। নাটক রচনার পাশাপাশি তিনি তিলোত্তমা সম্ভব কাব্য 1860, মেঘনাদবধ কাব্য 1861, ব্রজাঙ্গনা কাব্য 1861, বীরাঙ্গনা কাব্য 1862 ও সনেট গুচ্ছ সংবলিত চতুর্দশপদী কবিতাবলী 1866 ইত্যাদি কাব্যগ্রন্থ রচনা করেন। নেক্সট পয়েন্ট, প্রহসন রচনা। তাঁর রচিত দুটি প্রহসন হল বুড়ো শালিকের ঘাড়ে রোঁ 1860, একেই কি বলে সভ্যতা 1860। নেক্সট পয়েন্ট, অমিত্রাক্ষর ছন্দ ও কবি মধুসূদন। সাহিত্যক্ষেত্রে মধুসূদন দত্তের যুগান্তরকারী সৃষ্টি অমিত্রাক্ষর ছন্দের কবিতা। তিনি অনুভব করেছিলেন ছেদ জ্যোতির বন্ধনে কবিতার ভাবমুক্তি যথাযথ হয় না, তাই তিনি 14 মাত্রার বন্ধনেই কবিতাকে আবদ্ধ রাখলেন। কিন্তু ছেদ জ্যোতির বন্ধন খুলে ভাব অনুসারে কবিতার ছন্দকেই মুক্তি দিয়ে নতুন ধারার কবিতা রচনায় সক্ষম হলেন। নেক্সট পয়েন্ট, দ্বিশতবর্ষ পেরিয়েও প্রাসঙ্গিক। জন্মের দ্বিশতবর্ষ অতিক্রান্ত হওয়ার পর আজও মহাকবি একইভাবে চর্চিত ও সমাদৃত। এখনও তার সাহিত্য প্রতিভা কালজয়ী। তিনি তৎকালীন সাহিত্যের গড্ডলিকা স্রোতে গা না ভাসিয়ে এক নতুন ধারায় কাব্য সাহিত্যের জন্ম দিলেন। তিনি পুরনোকে একেবারে বর্জন না করে নতুনের আবির্ভাব ঘটালেন। তাঁর সাহিত্য ছিল জীবনকেন্দ্রিক। তাঁর সাহিত্যের প্রতিবাদী সত্তা আজও মানুষকে নাড়া দেয়। তিনি হয়ে রইলেন চিরসমাদৃত। নেক্সট পয়েন্ট, ব্যক্তিগত জীবন। শুধু বিলেতি ধাঁচে সাহিত্য রচনাই নয়, মধুকবির মনে বিলাতি শিক্ষা গ্রহণের বাসনাও ছিল। তাই তিনি 1862 খ্রিস্টাব্দে ব্যারিস্টারি পড়ার জন্য ইংল্যান্ড যাত্রা করেন। 1863 খ্রিস্টাব্দে ফ্রান্সের ভার্সাই নগরে যান। ফ্রান্সে অবস্থাকালীন তিনি তীব্র অর্থকষ্টে পতিত হন এবং পরে বিদ্যাসাগরের অর্থ সাহায্যে সেই সংকট থেকে পরিত্রাণ লাভ করেন।
পরে তিনি ব্যারিস্টারি পাশ করে 1867 খ্রিস্টাব্দে কলকাতায় ফিরে হাইকোর্টে আইনজীবী হিসেবে যোগদান করেন। কিন্তু এই পেশায় বিফলকাম হয়ে Examiner of the Privy Council রেকর্ডসে নিযুক্ত হন। পরে এই কাজ ছেড়ে পঞ্চকোট রাজার আইন উপদেষ্টা পদে যোগদান করেন। আজীবন অমিতব্যয়ী কবি শেষ জীবনে অত্যধিক অর্থকষ্টে জীবন অতিবাহিত করতে বাধ্য হন। উপসংহার। সর্বশক্তিমান মৃত্যুকে অবজ্ঞা করার দুঃসাহস মধুকবির ছিল বলেই অমরত্বের বাসনা তাঁর হৃদয়ে কোথাও যেন উঁকি মেরে গেছে। তাই লিখেছেন, সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনের মন্দিরে সদা সেবে সর্বজন। অবশেষে বিশপ হাসপাতালের রোগশয্যায় বান্ধব ও আত্মীয়র বর্জিত অবস্থায় অশেষ দুর্দশার মধ্যে 1873 খ্রিস্টাব্দের 29শে জুন মাত্র 49 বছর 5 মাস 4 দিন বয়সে এই মহাকবির জীবনাবসান ঘটে। রচনাটি এখানেই শেষ হলো। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এই রচনাটি করো। পুরো রচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো রচনার ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।